হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা E-commerce WebSite নিয়ে। তো আপনারা যদি অনলাইনে হচ্ছে ড্রপ শিপিং অথবা আপনাদের হচ্ছে একটা অনলাইনে বিভিন্ন প্রকার মালামাল সেল করেন পেজের মাধ্যমে অথবা যে কোনো মাধ্যমে, সো অবশ্যই একটা আপনাদের E-commerce WebSite দরকার। সো আজকে দেখাবো খুবই অল্প সময় এবং একটা ইউজার অ্যান্ড মোবাইল ফ্রেন্ডলি। আমি দেখাই দেই এটা মোবাইল ইন্টারফেস থেকে কেমন দেখায়। এরকম একটা ওয়েবসাইট বিল্ড করবেন অ্যান্ড বাজেটও খুব কমের মধ্যে। তো সাইটটার আমি কি কি ফিউচার আছে এটা আগে আলোচনা করি। সো দেখতে পাচ্ছেন এই যে এরকম। সো ফার্স্ট হচ্ছে টপ ক্যাটাগরি থাকবে, এগুলো আপনি চাইলে ইজিলি অ্যাডমিন প্যানেল থেকে কাস্টমাইজেশন করতে পারতেছেন। অ্যান্ড হচ্ছে যে দেখতে পাচ্ছেন এটা ওয়াচ, টোটালি স্মার্ট ওয়াচ, সব কিছু এখানে দেওয়া আছে। কম্পিউটার, এখানে আপনি যে ক্যাটাগরি আছে না, এই যে উপরে দেখতে পাচ্ছেন, এগুলো সব চাইলে আপনি যে স্টেপ বাই স্টেপ এখানে করতে পারতেছেন। এই যে এখানে আপনাদের নাম্বার, আর আমি মোবাইল স্ক্রিন থেকে দেখাই দিই কীরকম হবে। এই যে মেসেজ আইকন থাকবে, এখানে ক্লিক দিলে আপনাদের ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে। হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড রাখবেন। ইউজার চাইলে হচ্ছে যে যে কোনো প্রকার প্রোডাক্ট অ্যাড অর্ডার করার জন্য, ধরুন এই যে এক্সাম্পল আমি এটা অর্ডার করব, অর্ডার করুন ক্লিক দিবে, সে চাইলে অ্যাকাউন্ট খুলতে পারবে একদম ইজিলি, জাস্ট মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডের মাধ্যমে। ধরুন আমি এই প্রোডাক্টটা কিনবো, একটা ইউজার আছে যেখানে এসে কালারটা সিলেক্ট দিবে। জাস্ট ওয়েট, নেট স্পিড খুবই স্লো দিতেছে। এ দেখতে পাচ্ছেন একটা হোয়াটসঅ্যাপ আইকন শো হচ্ছে, আর ওটা মোবাইল স্ক্রিন থেকে যে মেসেজ আইকন থাকে। এই যে ধরুন কোনো ইউজার এসে যে এখানে দেখলো, ঘড়িগুলা দেখলো, একটা প্রোডাক্ট, তার কি কালার লাগবে, ব্ল্যাক, কয় পিস লাগবে সিলেক্ট করতে পারবে, কার্ডে যোগ করুন, অর্ডার করুন, অথবা আপনাকে কল দিয়ে ডিরেক্ট কথা বলতেছে। আমরা ডাইরেক্ট অর্ডার করুন। দেন এখানে তার নাম দিবে, এই যে লাইক সব কিছু দিল, cash on delivery, bKash. So চাইলে বিকাশ আছে, ক্যাশ অন ডেলিভারি আছে, যে এরকম রাখতে চান। অর্ডার করুন ক্লিক দিয়ে দিবে, যে অর্ডার হয়ে গেছে। এখন আপনার এটা অ্যাডমিন প্যানেল থেকে ইজিলি দেখতে পারবেন। সো অ্যাডমিনে আসার জন্য আপনার ওয়েবসাইট নাম দিবেন, ওয়েবসাইট নাম এই যে night dot shop dot admin slash log in. তো এই যে এরকম, এই যে দেখেন অ্যাডমিন ইউআরএল, অথবা যে কোনো প্রকার প্রবলেম হলে আমাদের সঙ্গে সাপোর্ট টিমের সঙ্গে কথা বলবেন, আপনারা যথার্থ চেষ্টা করব সাপোর্ট করার। তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনার অ্যাডমিনের ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে অ্যাডমিন প্যানেল লগ ইন হবে। সো আমি এটা পরে দেখাই দিচ্ছি কিভাবে এটা করবেন।
তো এখন হচ্ছে আমরা এটা করার জন্য সাইটটাতে মূলত এরকম এরকম ফিউচার পাচ্ছেন। অ্যান্ড আমি অ্যাডমিনটা লগ ইন করে দিচ্ছি। অ্যাডমিন লগ ইন করার পরে আমরা আগে টোটাল এই স্ক্রিপ্টটা কোথা থেকে কিনবো দেখাই দিয়ে আপনারা চলে আসবেন গুগলে, অথবা আমাদের যে ভিডিওটা দেখতেছেন এটা ডিসক্রিপশন বক্স চেক দিবেন। এসে ডিরেক্টলি যে Skillworldhub ডট কম নামে যে সাইট পাবেন এখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে যে স্ক্রল করে যে এখানে ফিউচার বেশ কিছু প্রোডাক্ট আছে, চাইলে এগুলা যদি ভালো লাগে বিভিন্ন ধরনের E-commerce সাইটের স্ক্রিপ্ট আছে নিতে পারেন, আনলিমিটেড ডেমো প্লাস একটা করে ভিডিও থাকবে। সো আমরা যেহেতু হচ্ছে একটা PHP Script, সো এটা স্ক্রিপ্ট নাম্বারটা কি, এটার স্ক্রিপ্ট নাম্বারটা হচ্ছে E-commerce PHP ওয়ান। এই যে E-commerce PHP, just E-commerce PHP দেওয়া আছে, যে এটা ডেমো দেখতে পাচ্ছেন, যে এটা ইমেজটা এরকম হবে। আমি ডিরেক্টলি প্রোডাক্টটা, আর এটার প্রাইস একদমই সীমিত, জাস্ট পাঁচশো টাকা। তো এটা কেনার জন্য কি করবেন, আপনারা বাই নাওতে ক্লিক দিয়ে দিবেন, অথবা হচ্ছে যে কোনো প্রকার প্রবলেম হলে যে এখানে হোয়াটসঅ্যাপ আছে আমাদের, এটার মাধ্যমে ক্লিক দিয়ে আমাদের সঙ্গে সাপোর্ট করে ডিরেক্টলি প্রোডাক্টটা আপনি বাই করতে পারতেছেন। তো আমি যদি বাই নাওতে ক্লিক দিয়ে দেই, যে এখানে আপনার নামটা দিবেন, বাংলাদেশ কান্ট্রি অ্যান্ড নাম, ফোন নাম্বারটা দিয়ে যে বিকাশ, রকেট, নগদ, সো সবগুলাই আছে। এগুলার মাধ্যমে চাইলে আপনি ইজিলি পেমেন্ট করে প্লেস অর্ডার করে দিলে, আর বিকাশ দিয়ে পেমেন্ট করলে অটোমেটিকলি ইনস্ট্যান্ট সাথে সাথে আপনার এটার স্ক্রিপ্ট ফাইল আপনার মেইল এবং হচ্ছে আমাদের যে অ্যাকাউন্ট সেন্টারে এসে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারতেছেন। অ্যান্ড একটা ভিডিও থাকবে এটা কিভাবে সেট আপ করবেন। সো আজকের ভিডিওটা মূলত এতটুকুই ছিল। সো আপনারা যদি এরকম একটা E-commerce সাইট বিল্ড করতে চান, এখন এই স্ক্রিপ্টটা বাই করে ফেলুন। সো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই লাইক দিবেন। আর এটার ফুল সেট আপ ভিডিও হচ্ছে আপনারা আপনারা এই প্রোডাক্টটা নিলেই অটোমেটিকলি আপনারা একটা মেইন ফাইল পাবেন, পাবলিক ফাইল, অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে এসকিউএল ফাইল অ্যান্ড ভিডিও কীভাবে সেট আপ করতে হবে, এই ওয়েবসাইটটা বিল্ড করতে হবে। তো তিনটা সোর্সই পেয়ে যাচ্ছেন। সো দেরি কেন, এখনই এটা অর্ডার করে ফেলুন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন আপডেট রিলেটেড ভিডিওতে।